সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আলোচনার ফলে মনে হতে পারে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বা বিপজ্জনক প্রাণী সাপ, কিন্তু আসলে কি তাই? বিবিসি সায়েন্স ফোকাস এক প্রতিবেদনে মানুষের জন্য ভয়ঙ্কর 10টি প্রাণীর তথ্যচিত্র তুলে ধরেছে। অর্থাৎ এইসব প্রাণীর আক্রমণ বা আঘাতে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়। আর এ তালিকায় মানুষের জন্য ভয়ঙ্কর প্রাণীর মধ্যে প্রথমে রয়েছে মশা, আর দ্বিতীয় অবস্থানে রয়েছে মানুষ নিজেই। অর্থাৎ এই দুটি প্রাণীর হাতে মানুষের সবচেয়ে বেশি মৃত্যু হয় মানুষের। দেখতে ক্ষুদ্র মনে হলেও প্রাণনাশের সংখ্যা বিবেচনায় মশা হিংস্র প্রাণীদেরকেও হার মানিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে ক্ষুদ্র এই প্রাণীটির কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে সারা বিশ্বে প্রতি বছর 7,25,000-এরও বেশি মানুষ অকালে প্রাণ হারাচ্ছেন। এর মধ্যে সবচেয়ে বেশি মানুষ মারা যায় ম্যালেরিয়া ও ডেঙ্গুতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, শুধুমাত্র 2022 সালে বিশ্বের প্রায় 25 কোটি মানুষ মশাবাহিত ম্যালেরিয়া রোগে আক্রান্ত হন, যাদের বড় অংশই আফ্রিকা অঞ্চলের। আর এদের মধ্যে প্রাণ হারান 6 লাখেরও বেশি মানুষ। অন্যদিকে 2023 সালে বিভিন্ন দেশে 50 লাখেরও বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হন, যাদের মধ্যে 5,000-এরও বেশি মানুষ মারা গেছেন। গত কয়েক দশকে বাংলাদেশেও বেশ কয়েকবার ডেঙ্গুর প্রকোপ দেখা গেছে। এর মধ্যে 2023 সালে দেশটির ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন এবং মারা গেছেন। সরকারি হিসেবে গত বছর সারা দেশে 3 লাখেরও বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হন, যাদের মধ্যে মৃত্যুবরণকারী সংখ্যা 1,500-এরও বেশি। বিবিসি সায়েন্স ফোকাস ম্যাগাজিন বলছে, পৃথিবীতে মানুষ নিজেই নিজের জন্য বিপজ্জনক একটি প্রাণী, কেননা মানুষের হাতেই প্রতি বছর তার নিজ প্রজাতির প্রায় 4 লাখ সদস্য খুন হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে শুধুমাত্র 2019 সালে বিশ্বের বিভিন্ন দেশে 4,75,000-এরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এর মধ্যে খুনের হার সবচেয়ে বেশি দেখা গেছে মধ্য আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে। ওই এলাকার দেশগুলোতে যত হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর অর্ধেকেরও ঘটনায় আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়েছে বলেও জানাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। প্রতিষ্ঠানটি এটাও বলছে যে আত্মহত্যা বা গাড়ি দুর্ঘটনা নিহতের সংখ্যা বিবেচনা করলে মানুষের হাতে মানুষের মৃত্যুর এই সংখ্যা বছরে 12 লাখেরও বেশি। অনেকে হয়তো এতদিন ভেবে এসেছেন যে সাপের কামড়েই পৃথিবীর সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়ে থাকে, কিন্তু বিবিসি সায়েন্স ফোকাসের তালিকা বলছে ধারণাটি সঠিক নয়। ম্যাগাজিন হিসেবে বিপজ্জনক প্রাণীর তালিকায় সাপের অবস্থান 3 নম্বরে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে পৃথিবীতে প্রতি বছর প্রায় 54 লাখ মানুষকে সাপে কামড়ায় বা দংশন করে, যার মধ্যে প্রায় 81,000 থেকে 1,38,000 মানুষ মৃত্যুবরণ করেন। এছাড়াও যারা প্রাণে বেঁচে যান তাদের মধ্যে কয়েক লাখ মানুষ অঙ্গহানি, পঙ্গুত্ববরণ সহ শারীরিক, মানসিক ও নানা ক্ষতির মুখে পড়েন।